বেঁচে আছে দীপা জানতে পেরেই মায়ের হদিশ পেতে পাঁচ বছর পর সূর্যর মুখোমুখি রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ফান্টুসদের সাথে বিদেশ থেকে মুম্বাই শহরে আসে রূপা। রূপা অনেক বড় হয়ে যায় এবং রূপা একটু একটু করে নিজেকে তৈরি করতে থাকে মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। রূপা একজন বড় ডক্টর হবে তার জন্য। রূপা মনে মনে ভাবে যে ডাক্তার হয়ে নিজের নাম প্রতিষ্ঠা করবে সে, আর এরপরেই সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে। রূপা ভেবেই নাই তার মা বুঝি মারা গেছে, তার মায়ের আর কোনো খবর সে কখনো পায়নি। এরপরে দেখা যায় একদিন রূপা সোশ্যাল মিডিয়ায় মায়ের ছোঁয়া ভ্লগ দেখে, আর ওই ভ্লগেই দীপাকে দেখে রূপা বুঝতে পারে যে ওটা অন্য কেউ নয়, তার মা। তার মা বেঁচে আছে, কিন্তু কোথায় আছে তার মা কে বলতে পারবে তার মায়ের হদিশ? মনে মনে ভাবে রূপা, একমাত্র তার বাবাই বলতে পারবে কোথায় আছে তার মা। অপরদিকে দেখা যায় যে সূর্য সেনগুপ্তর নাম মুম্বাই শহরে ছড়িয়ে পড়ে, আর সূর্য অ্যাওয়ার্ড শোতে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য হাজির হয়। আর ঠিক সেই অ্যাওয়ার্ড শোতেই সূর্যর মুখোমুখি হওয়ার কথা ভাবে রূপা। রূপা ভাবে যে এবার তার বাবাকে প্রশ্নের উত্তর দিতেই হবে, কোথায় আছে তার মা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপার হদিশ পেতে পাঁচ বছর পর সূর্যের মুখোমুখি গিয়ে দাঁড়ায় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।